দেখো আমি লাইভ করে আমাদের বিছানার কি অবস্থা, একদম পুরো এলোমেলো। এগুলো সবকিছু এখন ঠিক করব, প্লাস পর্দাটা লাগাবো, পর্দার ভিডিও গুলা বানাবো, দেন তোমরা সুন্দর একটা লুক দেখতে পারবা। Just wait and see. আর ওইদিকে হচ্ছে আমাদের সোফাগুলো আসতেছে, এটাও একটু পরে তোমরা দেখতে পারবা, সাথে থাকো। এখন হচ্ছে সব গুছায় রাখতেছি, কারণ লাইভ করা শেষ, এখন আর লাইভ করবো না, যার কারণে সব গুছায় টুছায় রেখে তারপর হচ্ছে আমাদের পর্দাগুলো আর কি লাগাবো। পর্দাগুলো অনেক সুন্দর, তোমরা একটু পরই হচ্ছে দেখতে পারবা। আজকে হচ্ছে অনেক কষ্ট মষ্ট করে হচ্ছে ব্লগটা বানাইছি, কারণ এতদিন আমি চাইলেই হচ্ছে বাসা চেঞ্জ করার সময় ব্লগ বানাইতে পারতাম, বাট হচ্ছে আমরা লোক সংখ্যা অল্প ছিলাম, যার কারণে ব্লগ বানানোর জন্য ওই সময়টা বা ওই মানে শক্তিটা আমার ছিল না, এই জন্য হচ্ছে বানাইনি। বাট এখন থেকে হচ্ছে কন্টিনিউ ব্লগ বানানোর ট্রাই করব। আর এই বাসার নেট কেমন আমি তাও জানি না, আজকের এই ব্লগটা হচ্ছে যাওয়ার পরে আমি বুঝতে পারবো যে আসলে এই বাসার নেটটা ভালো কিনা, কারণ আমাদের হচ্ছে এখানে নাকি ফাইবারের লাইন দিছে, বললো যে অনেক ভালো হবে, তো এগুলো এখন দেখবো যে ভালো কিনা। আর তোমরা তো সাথে আছো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা যে তোমরা কেমন ভিডিও চাও, সারাদিনের বাসার ভিডিও নাকি রান্না বাড়ার আলাদা আলাদা ব্লগ, অবশ্যই কিন্তু এই ভিডিওতে কমেন্ট করে জানাবা। আর এখনো বাসা প্রপার গুছে নেই, হোম ট্যুর দিতে দিতে এখনো সময় লাগবে আমার, আর না হলেও আমার দুই থেকে তিন দিন তো সময় লাগবেই হোম ট্যুর ভিডিও বানাইতে, মানে একদম প্রপার ভাবে গুছাইতে। কারণ দেখা যায় কি একটা জিনিস গুছাইতে গুছাইতে খুঁটিনাটি অনেক কিছুই লাগে, তো সেই জিনিসটা দেখা যায় কিনে আনলে সেটা আবার গুছাইতে গুছাইতে আবার দেখা যায় অন্য সাইডে অনেক ছোট খাটো অনেক জিনিস লাগে। তো এই জন্যই হচ্ছে আমার একটু সময় নিতেছি, সময় নিয়ে হচ্ছে আমার যতটুকু সামর্থ্য আছে সব দিয়ে হচ্ছে গোছানোর ট্রাই করতেছি। বাদ বাকিটা হচ্ছে তোমরা দেখে জানাবো যে কোনখানে কোন কি কমতি ছিল বা কোন জায়গার জিনিসটা কোন জায়গায় হইলে ভালো হতো, সেটা হচ্ছে হোম ট্যুর ভিডিওর পরে তোমরা হচ্ছে জানাবে। ভাবছিলাম প্রমোশনের ভিডিও গুলো বানাবো, কিন্তু তার মধ্যে আমার এত পরিমাণ ক্ষুধা লাগছে আর মিট বক্স খাইতে মন চাই ইদানিং আমার, আমি জানি না কেন। আগে কিন্তু আমার এই মিট বক্স কখনোই পছন্দ ছিল না, কিন্তু এখন আর কি খাইতে মন চায়। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমি ভিডিও গুলো বানানো স্টার্ট করব। দেখো এই পর্দাগুলা কত সুন্দর, একদম হোয়াইটের মধ্যে ব্লু কালার কম্বিনেশনের। আর এতক্ষণ হচ্ছে আমি শুয়েছিলাম, এই জন্য ভাবলাম হঠাৎ করে মনে পড়লো যে আমি তোমাদেরকে বলছিলাম যে পর্দা লাগানো অবস্থায় একটু ভিডিও তোমাদেরকে দেখাবো, কিন্তু এই মাত্রই তোমরা দেখছিলে যে ঘরটর একদম পুরো গোছানো, কিন্তু এই যে দেখ কি করস, আমাদের হচ্ছে সোফা চলে আসতেছে, এই জন্য সোফার সাথে ম্যাচিং করে এই পর্দাটা লাগানোর ট্রাই করছি। দেখি যদি এটা ভালো না লাগে তাহলে হচ্ছে চেঞ্জ করে দিব পর্দাটা। তো আমরা হচ্ছে এক্সট্রা ভাবে কোনো টি টেবিল নেই না, আমাদের এটা হচ্ছে আগের টি টেবিল, এটাই হচ্ছে একটা কাভার আনছি, ওই কাভারটা নিয়ে আসতেছি, তোমরা এখানে থাকো।